ভেন্ডি ভাজাটা চিংড়ি মাছ দিয়ে কিন্তু অনেক মজা লাগে, অনেক ভালো লাগে। অনেকেরই কিন্তু পছন্দ এই চিংড়ি মাছ দিয়ে ভেন্ডি ভাজি, মানে ভাজা ভাজা করা। আর অনেকে কিন্তু আবার ভেন্ডি ভাজিটা বেশি পছন্দ করে। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আমার এই ভিডিওটা যে যেখান থেকেই দেখতেছেন আল্লাহ রহমতে ভালোই আছেন, আর আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেক দিন ধরেই আমি এই ভিডিও করি, কিন্তু ঠিক মতো ভয়েস দিতে পারতেছি না, ঠিক মতো কোনো কিছুই করতে পারতেছি না। এখন আস্তে আস্তে একটু একটু করে আবার চেষ্টা করতেছি। অনেকটা দিন আমার এই ভিডিও ছাড়া গ্যাপ গেছে, তো শুকুর আলহামদুলিল্লাহ নেক্সটে আমি চেষ্টা করব সব সময় সময় মতো ভিডিও আপলোড করার জন্য। তো আজকে আমি চিংড়ি মাছ দিয়া তারপরে ভেন্ডি ভাজা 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 করব। আমার মায়ের অনেক পছন্দ এই চিংড়ি মাছ দিয়ে ভেন্ডি ভাজা ভাজা করা। সাথে আমি রান্না করব গরুর কান পরিষ্কার করছি সকাল থেকে বৈশা অনেকটা সময় একেবারে ধৈর্য সহকারে সেই কান পরিষ্কার করতে হয়েছে। কি আর করবো আপুরা ভাইয়ারা, একার হাতে অনেক কিছু সামলাইতে হয়। দেখা যায় বাচ্চারা মাঝে মধ্যে সব কাজেই সাহায্য করে, আবার অনেক সময় বাচ্চাদেরকে ডাকতেও আমার কাছে কেন যেন ইতস্ত বোধ হয়, কারণ বাচ্চারা তো ছোট মানুষ, সব সময় তো আর সব কিছুতে সাহায্য করতে পারে না। আবার দেখা যায় অনেক সময় অনেক কিছুতেই তারা মানে বলে যে আম্মু সব কিছুতেই আমরা তোমাকে সাহায্য করব। শুকুর আলহামদুলিল্লাহ, বাচ্চাদেরকে যাই বলি তারা শোনে, শুকুরিয়া। তো এইখানে আবার আমি এই গরুর কানগুলো খুব সুন্দর করে প্রসেসিং করে বাচ্চা তারপরে রান্না বসাই দিছি। একেবারে ঝোলটা শুকনা করে একেবারে ভাজা ভাজা করে নিব। এক একজন এক এক রকমের রান্না করে, এক একজনের রান্না এক এক রকমের হয়, আর এক একটা রান্নার স্বাদ এক এক রকমের হয়। তো ভেন্ডি ভাজা এরকম চিংড়ি মাছ দিয়ে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার কাছে অনেক ভালো লাগে, তবে আমি অনেক দিনই এরকম ভেন্ডি ভাজা চিংড়ি মাছ দিয়ে খাই নাই, কিন্তু মায়ের পছন্দ এই জন্য দেখা যায় দুই দিন একদিন পর পরই করা হয়, কারণ যেহেতু মা অনেক পছন্দ করে আর এই ভেন্ডি ভাজি এই মানে ভাজাটা দিয়ে মা একটু ভাত খাইতে পারে, এজন্য দুই একদিন পর পর করা হয়। আর আমি এমনিতেই এই ভেন্ডিটা ভাজিটা বেশি পছন্দ করতাম, কারণ এক একজনের তো এক একটা জিনিস পছন্দ হয়, তাই না? আর মায়ের পছন্দ বইলা কথা, তো আমি সব সময় চেষ্টা করি যে মা যেটা পছন্দ করে সেইটাই রেডি করতে বা তৈরি করতে। এইখানে কিন্তু সেই গরুর কানগুলো খুব সুন্দর করে প্রসেসিং করে রান্না করা প্রায় শেষ, একেবারে ভাজা ভাজা করা হয়ে গেছে। এখন কিন্তু উঠাই নেব। আমার এই ভিডিওটা কেউ যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তো প্লিজ একটা ফলো দেবেন, আর কেউ যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তো প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।